যিশুর মহিমাময় রূপ ধারণ। ছয় দিন পর পিতর, যাকোব ও তার ভাই যোহনকে সঙ্গে নিয়ে যিশু এক নির্জন পাহাড়ের চূড়ায় গেলেন। দেখতে দেখতে তাদের সামনে তার চেহারা বদলে গেল। তার মুখ সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠল, আর তার পোশাক হলো উজ্জ্বল শুভ্র। হঠাৎ মোশি ও এলিয় সেখানে এলেন আর তার সঙ্গে কথা বলতে লাগলেন। পিতর তখন যিশুকে বললেন, প্রভু, কি অপূর্ব! আমরা এখানে থাকলে কত ভালোই না হবে। আপনি যদি বলেন তবে এখানে আমি তিনটি কুটির বানিয়ে দিই, আপনার জন্য একটি, মোশির জন্য একটি ও এলিয়র জন্য একটি। পিতরের মুখের কথা তখনও শেষ হয়নি, একখণ্ড উজ্জ্বল মেঘ এসে তাদের উপরে ছায়া করল। সেই মেঘের মধ্য থেকেই এই বাণী শোনা গেল, ইনি আমার প্রিয় পুত্র, এর ওপর আমি অতীব সন্তুষ্ট, তোমরা এর কথা শোনো। এই বাণী শুনে শিষ্যরা ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে মুখ থুবড়ে পড়ে গেলেন। যিশু এসে তাদের স্পর্শ করে বললেন, ভয় নেই, ওঠো। শিষ্যরা মুখ তুলে তাকিয়ে দেখলেন যে যিশু ছাড়া সেখানে আর কেউ নেই। সেখান থেকে নেমে আসার সময় যিশু তাদের দৃঢ়ভাবে আদেশ দিলেন, পাহাড়ের উপর তোমরা যা কিছু দেখলে মানবপুত্রের পুনরুত্থান না হওয়া পর্যন্ত তা কাউকে বলো না। তার শিষ্যরা জিজ্ঞাসা করল, আচ্ছা, ধর্মগুরুরা কেন বলেন যে খ্রিস্ট আসার আগে এলিয়কে আসতেই হবে? যিশু বললেন, ওরা ঠিকই বলে, এলিয় অবশ্যই আসবেন আর সব কিছু যথাযথভাবে সংস্থাপন করবেন। বাস্তবিক তিনি তো এসে গেছেন, কিন্তু লোকে তাকে চিনতে পারেনি, বরং অনেকেই তার প্রতি দুর্ব্যবহার করেছে। আর আমি মনুষ্যপুত্র, আমাকেও তাদের হাতে নির্যাতন ভোগ করতে হবে। তখন শিষ্যরা বুঝতে পারলেন যে যিশু বাপ্তিস্মদাতা যোহনের বিষয়ে বলেছেন।